পাহাড়ের উপর থেকে গ্রামের সৌন্দর্য দেখা যায়। রাক্ষসী গাছের উপর বসে গ্রাম দেখছে। রাতে একটি পরিবার হেরিকেনের আলোয় রাতের খাবার খাচ্ছে। খাওয়া দাওয়া শেষে মেয়েটি থালা ধুচ্ছে। রাক্ষসী মেয়েটির সামনে এসে দাঁড়াল। রাক্ষসী মেয়েটিকে জোর করে তুলে নিল। পাহাড়ের গুহায় রাক্ষসী মেয়েটিকে নিয়ে গেল। গুহার ভিতরে কঙ্কাল ছড়িয়ে আছে। গুহার ভেতরে ভয়ঙ্কর অন্ধকার পরিবেশ। রাক্ষসী মেয়েটিকে পাথরে বেঁধে রাখল। গ্রামবাসী মেয়েটির খোঁজে ব্যস্ত। গ্রামবাসী হনুমানের কাছে গেল। হনুমান জঙ্গলের মন্দিরে ধ্যান করছে। গ্রামবাসী হনুমানের কাছে সব বলল। হনুমান রাক্ষসীর খোঁজে বেরিয়ে পড়ল। হনুমান জানল মেয়েটি পাহাড়ে আটকা। হনুমান পাহাড়ের গুহায় প্রবেশ করল। হনুমান ও রাক্ষসীর তুমুল মারামারি শুরু হল। হনুমান রাক্ষসীকে গদা দিয়ে আঘাত করল। রাক্ষসীও হনুমানের সাথে লড়াই করল। হনুমান রাক্ষসীর গোপন শক্তি বুঝল। হনুমান রাক্ষসীর মাথার খুলিতে আঘাত করল। রাক্ষসী চিৎকার করে মাটিতে পড়ে গেল।
হনুমান মেয়েটিকে গ্রামে ফিরিয়ে আনল। গ্রামে আবার শান্তি ফিরে এলো।